যে তিনটি কারণে নারীরা দাজ্জালের দলে যোগ দেবে। নবীজি শত শত বছর আগেই সতর্ক করেছিলেন, মানবজাতির জন্য দাজ্জালের চেয়ে বড় ফিতনা আর কিছু নেই। কিন্তু এর সাথে সম্পর্কিত একটি ভয়াবহ সতর্কবাণী হল, দাজ্জালের অনুসারীদের মধ্যে একটি বড় অংশ হবে নারী। মুসনাদে আহমাদে বর্ণিত একটি হাদিসে এই পরিস্থিতির ভয়াবহতা তুলে ধরা হয়েছে। সেখানে বলা হয়েছে, অবস্থা এমন হবে যে একজন পুরুষ তার পরিবারের নারী সদস্য, যেমন মা, বোন, স্ত্রী ও কন্যাকে ঘরে বেঁধে রাখতে বাধ্য হবে, এই ভয়ে যে তারা দাজ্জালের আকর্ষণে তার দলে যোগ দিতে পারে। কিন্তু কেন? পরিস্থিতি কেন এতটা গুরুতর হবে? হাজার বছর আগের এই ভবিষ্যৎবাণী আজকের পৃথিবীতে কিভাবে প্রাসঙ্গিক হয়ে উঠছে? আজকের পৃথিবীতে মিডিয়া, ফ্যাশন আর তথাকথিত আধুনিকতার নামে যা চলছে, তা কি সেই মহাপ্রতারকের আগমনের মঞ্চ প্রস্তুত করছে? চলুন আজ আমরা হাদিসের আলোকে এর পেছনের তিনটি সম্ভাব্য কারণ অনুসন্ধান করি, যা বর্তমান প্রেক্ষাপটে আমাদের সামনে স্পষ্ট হয়ে উঠছে। প্রথম কারণ, আধুনিক মিডিয়া, ভোগবাদ এবং ফ্যাশনের মরণ ফাঁদ। দাজ্জাল পৃথিবীতে এসে এক নকল জান্নাত ও জাহান্নাম প্রদর্শন করবে। সে মানুষকে প্রাচুর্য, সম্পদ এবং দুনিয়াবি সফলতার লোভ দেখাবে। যে তার আনুগত্য করবে তাকে সে ফলমূল, শস্য, গাভী দিয়ে পুরস্কৃত করবে, আর যে তাকে অস্বীকার করবে তার কাছ থেকে সবকিছু কেড়ে নেওয়া হবে। এক কথায়, সে হবে পৃথিবীর ইতিহাসের সর্বশ্রেষ্ঠ বস্তুবাদী নেতা। এবার একটু আমাদের চারপাশের পৃথিবীর দিকে তাকান। আমাদের মিডিয়া, সোশ্যাল মিডিয়া, বিজ্ঞাপন এবং ফ্যাশন ইন্ডাস্ট্রি প্রতি মুহূর্তে আমাদের কি শেখাচ্ছে? তারা আমাদের মধ্যে এক অতৃপ্ত ক্ষুধা তৈরি করছে। আরও দামি ফোন, আরও ব্র্যান্ডেড পোশাক, আরও বিলাসবহুল জীবনযাপনের ক্ষুধা। সুখকে সংজ্ঞায়িত করা হচ্ছে বস্তুগত অর্জনের মাধ্যমে। নারীদের সৌন্দর্যকে পণ্যে পরিণত করা হয়েছে এবং তাদের শেখানো হচ্ছে যে তাদের মূল্য নির্ভর করে তাদের বাহ্যিক রূপ, পোশাক এবং অন্যের চোখে তারা কতটা আকর্ষণীয় তার উপর। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শত শত বছর আগেই এমন এক শ্রেণীর নারীর কথা বলে গেছেন যারা কাপড় পরেও উলঙ্গ থাকবে। আজ আমরা এই ভবিষ্যৎবাণীর বাস্তব রূপ দেখতে পাচ্ছি। এমন সব পোশাক তৈরি হচ্ছে যা শালীনতার পরিবর্তে শরীর প্রদর্শন করে। এই ফ্যাশনের মূল উদ্দেশ্য আল্লাহর সন্তুষ্টি নয়, বরং মানুষের মনোযোগ আকর্ষণ করা এবং নিজেকে অন্যের কাছে গ্রহণযোগ্য করে তোলা। এই মানসিকতা ধীরে ধীরে অন্তর থেকে আল্লাহর ভয় এবং পরকালের চিন্তাকে মুছে ফেলে। যখন একজন মানুষের চিন্তা চেতনা দুনিয়াকেন্দ্রিক হয়ে যায়, যখন তার জীবনের একমাত্র লক্ষ্য হয় আরও বেশি ভোগ করা, তখন সে দাজ্জালের জন্য একটি সহজ শিকারে পরিণত হয়। কারণ দাজ্জাল তাকে ঠিক তাই দেবে যা সে সারা জীবন ধরে খুঁজে বেড়াচ্ছিল, দুনিয়া এবং দুনিয়ার সম্পদ।
এই বস্তুবাদী মানসিকতা ইমানের ভীতকে এমনভাবে দুর্বল করে দেয় যে দাজ্জালের অলৌকিক ক্ষমতার সামনে তারা কোনো প্রতিরোধই গড়তে পারে না। প্রকৃতিগতভাবে নারীদের মধ্যে আবেগ, মায়া ও মমতার মতো গুণগুলো প্রবল। এই আবেগ আল্লাহর একটি নেয়ামত। এসব গুণ দিয়েই একজন নারী মা এবং স্ত্রী হিসেবে একটি পরিবারকে আগলে রাখে। কিন্তু এই আবেগই শেষ জামানায় তাদের জন্য একটি বড় পরীক্ষা হয়ে দাঁড়াতে পারে। দাজ্জাল কেবল সম্পদ দিয়েই মানুষকে আকৃষ্ট করবে না, সে মানুষের আবেগ এবং মানসিক শূন্যতাকে ব্যবহার করবে। সে নিজেকে শান্তির দূত হিসেবে উপস্থাপন করবে। যারা হতাশ, একাকী এবং মানসিকভাবে বিপর্যস্ত, তাদের সে মুক্তির আশ্বাস দেবে। সে এমন সব কথা বলবে যা মানুষের হৃদয়কে স্পর্শ করে তাদের মনে আশা জাগাবে। আজকের আধুনিক সমাজ আমাদের অনেক কিছু দিয়েছে, কিন্তু কেড়ে নিয়েছে মানসিক প্রশান্তি। পারিবারিক ভাঙন, সোশ্যাল মিডিয়ার কারণে তৈরি হওয়া একাকিত্ব এবং বিষণ্ণতা আজ মহামারীর মতো ছড়িয়ে পড়েছে। এই পরিস্থিতিতে মানুষ একজন ত্রাণকর্তাকে খুঁজে বেড়ায়, যে তাদের কষ্ট দূর করে দেবে। দাজ্জাল ঠিক এই সুযোগটিই গ্রহণ করবে। যেহেতু নারীরা তুলনামূলকভাবে বেশি আবেগ দ্বারা চালিত হয়, তাই তাদের এই মিথ্যা আশ্বাসে প্রভাবিত হওয়ার আশঙ্কাও বেশি থাকতে পারে। যখন একজন নারী ইসলামিক জ্ঞান থেকে দূরে থাকে এবং তার মানসিক কষ্টের জন্য আল্লাহর কাছে আশ্রয় না খুঁজে দুনিয়াবি সমাধানের পেছনে ছোটে, তখন সে দাজ্জালের মতো মিথ্যা ত্রাণকর্তার প্রতি সহজেই দুর্বল হয়ে পড়তে পারে। হাদিসে পুরুষদেরকে তাদের পরিবারের নারীদের বেঁধে রাখার যে কথা বলা হয়েছে, তা মূলত এই আবেগিক দুর্বলতার চরম অবস্থার দিকেই ইঙ্গিত করে। ইমানের শক্তি না থাকলে কেবল আবেগ দিয়ে দাজ্জালের ভয়ানক প্রতারণাকে মোকাবিলা করা সম্ভব হবে না। তৃতীয় কারণ, ধর্মীয় জ্ঞানের অভাব এবং স্বাধীনতার ভুল ব্যাখ্যা। দাজ্জালের ফিতনা থেকে বাঁচার সবচেয়ে বড় অস্ত্র হল কুরআন ও সুন্নাহর সঠিক জ্ঞান। যে ব্যক্তি আল্লাহকে চেনে, তার গুণাবলী সম্পর্কে জানে, সে কখনোই দাজ্জালের মতো একচোখা, কানা এবং সীমাবদ্ধ এক মানুষকে প্রভু হিসেবে মেনে নিতে পারে না। দাজ্জাল সম্পর্কে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর বিস্তারিত বর্ণনাগুলোই তাকে চিনে ফেলার জন্য যথেষ্ট। কিন্তু দুঃখজনক বাস্তবতা হল, আজ মুসলিম সমাজে ধর্মীয় শিক্ষার ব্যাপক অভাব, যা নারী পুরুষ নির্বিশেষে সবাইকে প্রভাবিত করছে। একটি প্রজন্ম বেড়ে উঠছে যারা ধর্মকে ব্যক্তিগত জীবনের অংশ মনে করে না এবং হালাল হারামের পার্থক্য তাদের কাছে গুরুত্বহীন হয়ে পড়েছে। এই অজ্ঞতাই হল দাজ্জালের প্রবেশের সবচেয়ে বড় দরজা। এর সাথে যুক্ত হয়েছে নারী স্বাধীনতার এক বিকৃত ধারণা।
মুসলিম হিসেবে আমরা বিশ্বাস করি, ইসলাম নারীকে যে সম্মান ও অধিকার দিয়েছে তা পৃথিবীর অন্য কোনো মতবাদ দেয়নি। কিন্তু মিডিয়া এবং কিছু সংস্কৃতি বছরের পর বছর ধরে প্রচার করে আসছে যে ইসলাম নারীকে বন্দী করে রেখেছে। হিজাবকে দেখানো হয় পরাধীনতার প্রতীক হিসেবে, আর পর্দাহীনতাকে বলা হয় মুক্তি। এই প্রচারণার ফলে অনেক মুসলিম নারী হীনমন্যতায় ভোগে এবং নিজের ধর্মকেই শত্রু ভাবতে শুরু করে। যখন একজন নারী তার ধর্ম সম্পর্কে অজ্ঞ থাকে, তখন তাকে সহজেই বোঝানো যায় যে তথাকথিত স্বাধীনতা ও প্রগতি ইসলামের বিধান ত্যাগের মধ্যেই নিহিত। এই মানসিকতার নারীরাই দাজ্জালের প্রধান লক্ষ্যবস্তুতে পরিণত হতে পারে। দাজ্জাল এসে যখন বলবে, আমিই তোমাদের মুক্তিদাতা, আমি তোমাদেরকে পুরনো সব নিয়মকানুন থেকে মুক্তি দেব, তখন যাদের অন্তরে ইমানের আলো এবং সঠিক জ্ঞান নেই, তারা স্রোতের মতো মতো তার দিকে ছুটে যাবে। তারা মনে করবে তারা একা এক নতুন মুক্তির দিকে এগিয়ে যাচ্ছে, কিন্তু আসলে তারা নিজেদেরকে ইতিহাসের সর্বশ্রেষ্ঠ দাসত্বের দিকে ঠেলে দেবে। তাহলে এই ভয়ঙ্কর ফিতনা থেকে বাঁচার উপায় কি? হতাশ হওয়ার কোনো কারণ নেই, কারণ রাহমাতুল্লিল আলামিন হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের জন্য সমাধানও বাতলে দিয়েছেন। প্রথম ও প্রধান উপায় হল কুরআন ও সুন্নার সঠিক জ্ঞান অর্জন করা। নিজেরা দ্বীন শিখুন এবং পরিবারের সদস্যদের, বিশেষ করে নারীদের শেখার ব্যবস্থা করুন। দ্বিতীয়ত, সূরা আল কাহাফ নিয়মিত পাঠ করা, বিশেষ করে এর প্রথম দশটি আয়াত, কিছু বর্ণনায় শেষ দশটি আয়াতের কথাও এসেছে, মুখস্থ করা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রতিশ্রুতি দিয়েছেন, যে ব্যক্তি এটি করবে সে দাজ্জালের ফিতনা থেকে সুরক্ষিত থাকবে। তৃতীয়ত, প্রত্যেক নামাজের শেষ বৈঠকে তাশাহুদের পর দাজ্জালের ফিতনা থেকে আশ্রয় চেয়ে দোয়া করুন, যে দোয়াটি স্বয়ং নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করতেন। আল্লাহুম্মা ইন্নী আউযুবিকা মিন আযাবি জাহান্নাম। হে আল্লাহ, আমি আপনার কাছে জাহান্নামের শাস্তি, কবরের শাস্তি, জীবন ও মৃত্যুর ফিতনা এবং মাসিহ দাজ্জালের অনিষ্ট থেকে আশ্রয় চাই। চতুর্থত, পরিবারের পুরুষদের তাদের দায়িত্ব পালন করতে হবে। আপনার স্ত্রী, মা, বোন ও কন্যাদের দ্বীনি শিক্ষা দেওয়া এবং তাদেরকে ফিতনার পরিবেশ থেকে সুরক্ষিত রাখা আপনার দায়িত্ব। এই আলোচনাটি এখানেই শেষ নয়, বরং এটি একটি সতর্কবার্তা। এই বার্তাটি আপনার পরিবারের সদস্যদের সাথে শেয়ার করুন। তাদের সাথে বসে দাজ্জালের ফিতনা, এর ভয়াবহতা এবং তা থেকে বাঁচার উপায় নিয়ে আলোচনা করুন, কারণ কিয়ামতের দিন আমাদের প্রত্যেককে নিজ নিজ দায়িত্ব সম্পর্কে জিজ্ঞাসা করা হবে। আল্লাহ আমাদের সবাইকে দাজ্জালের এই মহা পরীক্ষা থেকে হেফাজত করুন। আমিন।